নমস্কার বন্ধুরা, আমি সূচনা। আজকে একুশে মার্চ ওয়ার্ল্ড poetry ডে বা বিশ্ব কবিতা দিবস। সেই উপলক্ষে আমার লেখা একটা কবিতা স্বপ্নের ফেরিওয়ালা ও সাধারণ মেয়ে, সেটাই আমি পাঠ করে শোনাচ্ছি। স্বপ্ন নেবে স্বপ্ন, সাদা কালো ছোট বড় নানা রকম স্বপ্ন। ও ফেরিওয়ালা, আমায় কটা স্বপ্ন দেবে? পয়সা কিন্তু অনেক পরে পাবে। স্বপ্ন নিয়ে করবিটা কি? তুই তো এখন ছোট্ট খুকি, তার উপর তুই অতি সাধারণ, তোর তো স্বপ্ন দেখা বারণ। দাও না কটা স্বপ্ন, কথা দিলাম করব অনেক যত্ন। স্বপ্ন দিয়ে ফেরিওয়ালা হলো উধাও, তারপর আর তাকে দেখা গেল না কোথাও। অনেক দিন মাস বছর কাটে, ফেরিওয়ালার বেড়েছে বয়স, দৃষ্টিশক্তিও কিছুটা ঘোলাটে। খুঁজে খুঁজে একদিন এলো সেই পাড়ায়, বদলে গেছে সব কিছুই, চিনতে পারা দায়। ডাক দিয়ে বলল, ও মেয়ে তুই কোথায়? আয় দেখি কাছে আমার। আমি এখন মেয়ে নই গো, আমি যুবতী। কেটে গেছে অনেক দিন, পার হয়েছে অনেক রাত্রি। স্বপ্নগুলো দেখা দেখি কতটা সত্যি হলো। ফেরিওয়ালা, আমার স্বপ্নগুলো অনেক দামি, কিছুটা অগোছালো। চেয়েছি একটা আস্ত হৃদয়, একটা বড় মন, সেগুলোই আমার কাছে বহু মূল্য রতন। তাই দিয়েই যা ইচ্ছে করতে পারি যখন তখন। এক গাল হেসে ফেরিওয়ালা নিল বিদায়। যাবার আগে বলে গেল, এভাবেই যেন তোর বাকি দিনগুলো কেটে যায়। ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি পর্বে।